ডেসলর কিসের ঔষধ, ডেসলর ট্যাবলেটের কাজ কি, এর দাম কত, এর পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ডেসলোরাটাডিন গ্রুপের ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি ডেসলর ট্যাবলেটের কাজ কি, এর দাম কত, কি কি রোগের কাজ করে এই ট্যাবলেট ইত্যাদি নিয়ে আলোচনা করব। তার আগেই বলে নিই, আমাদের সহজ সেবা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনার উপকারে আসে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ডেসলর ট্যাবলেট কী কাজে ব্যবহার করা হয়? এটি মূলত অ্যালার্জির কারণে সৃষ্ট বিভিন্ন উপসর্গের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন অ্যালার্জিজনিত হাঁপানি বা শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ চুলকানি, ত্বকে চুলকানি ও ফোলাভাব, অ্যালার্জিক রাইনাইটিস, মৌসুমি বা বছরব্যাপী অ্যালার্জির কারণে নাক দিয়ে পানি পড়া বন্ধ হওয়া ইত্যাদি সমস্যার জন্য এটি ব্যবহৃত হয়। ডেসলর ট্যাবলেটের ডোজ প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য সাধারণত দিনে একবার 5 মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করা হয়। এটি খাবার সহ বা খাবার ছাড়া যে কোনো সময়ে খাওয়া যেতে পারে। 6 থেকে 11 বছর বয়সী শিশুদের জন্য সাধারণত 2.5 মিলিগ্রাম, যেটি সিরাপের আকারে হতে পারে, দিনে একবার। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেইভাবে ওষুধ গ্রহণ করুন। ডেসলর ট্যাবলেট যে সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যেসব রোগীদের ডেসলর ট্যাবলেট প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। ডেসলর ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ডেসলর ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও সব ব্যবহারকারীর ক্ষেত্রে এগুলো দেখা যায় না। বেশিরভাগ ক্ষেত্রে এটি সহনশীল হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সকল ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, মানসিক অস্বস্তি, ক্লান্তি, অনিদ্রা, ইউরিনারি রিটেনশন, মুখ শুষ্কতা, ঝাপসা দৃষ্টি, গলা ব্যথা, পেটের গণ্ডগোল, পেট ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে। ডেসলর ট্যাবলেটের সতর্কতা ও সতর্কবাণী। যারা লিভার বা কিডনির সমস্যা, বিশেষ করে গুরুতর সমস্যায় ভুগছেন, তাদের জন্য ডেসলোরাটাডিনের ডোজ পরিবর্তনের প্রয়োজন হতে পারে। ডেসলর ট্যাবলেটের ওভারডোজ।
আপনি যদি মনে করেন যে আপনি এই ওষুধ অনেক বেশি পরিমাণে ডেসলর ট্যাবলেট ব্যবহার করে ফেলেছেন, তবে জরুরি চিকিৎসকের পরামর্শ নিন অথবা হাসপাতালে যোগাযোগ করুন। ডেসলর ট্যাবলেটের গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ডেসলর ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলতে পারে। স্তন্যদানকারী মায়েদের জন্য এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, কারণ ওষুধটি বুকের দুধে নির্গত হতে পারে এবং শিশুর উপর প্রভাব ফেলতে পারে। ডেসলর ট্যাবলেটের প্রতি পিসের দাম 5 টাকা।